হ্যালো ভিউয়ার্স, তো ঈদ আসলেই আমরা দেখা যায় যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা বিভিন্ন স্টিল ফটো দিয়ে ঈদ মুবারকের পোস্টার ডিজাইন করে থাকি, কিন্তু আসলে জামানা বদলে গেছে। তো এখন চাইলে কিন্তু আপনারা এরকম স্টিল ইমেজ না দিয়ে এখন কিন্তু আপনারা চাইলে আপনার এই ইমেজ থেকে ভিডিও ক্রিয়েট করে কিন্তু আপনারা বন্ধুদের শুভেচ্ছা বিনিময় করতে পারেন। খুব খুব সহজে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে মাত্র এক ক্লিকে এই ধরনের ভিডিও তৈরি করে নিতে পারবেন। আর কোনো ঈদ পোস্টার ডিজাইন নয়, এখন ঈদের পোস্টার থেকে ভিডিও ডিজাইন আপনারা শিখে নেবেন। তো এর জন্য সরাসরি আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করি, প্রত্যেকের মোবাইলে কিন্তু বর্তমানে এই অ্যাপ্লিকেশনটা থাকে ক্যাপকাট। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা জাস্ট এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে দেখতে পারবেন চারটা অপশন আপনারা পাবেন। এখানে নিচে দেখতে পারবেন এডিট, ডিসকভার, লাইব্রেরি এবং মি। তো এই ডিসকভার উপরে ক্লিক করলে অসংখ্য ট্যাবলেট পাবেন। এই যে দেখুন আমি একটা ভিডিও এডিট করছি মাত্র, দেখুন আপনারা প্লে করে দেখান। আপনি কিন্তু খুব সহজে চাইলে এই ধরনের পিকচার থেকে আপনার নিজের পিকচার দিয়ে এরকম ভিডিও এডিটিং করে নিতে পারবেন এবং এক্সপোর্ট করে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতে পারবেন। তো এর জন্য আপনাদের কি করতে হবে, জাস্ট এখান থেকে নিচে ডিসকভারে ক্লিক করতে হবে এবং উপরে সার্চ টেমপ্লেটে ক্লিক করতে হবে এবং লিখবেন আপনি এখানে ঈদ মুবারক নিউ টেমপ্লেট অথবা Eid Mubarak template for boys অথবা গার্লস। আপনি আপনার ইচ্ছা মতো আপনি এখানে সার্চ করলে অসংখ্য টেমপ্লেট এখানে ফ্রিতে পেয়ে যাবেন। এখানে আপনি আপনার ইচ্ছা মতো দেখবেন আপনি কোনটা আপনার ভালো লাগে। এখানে বিভিন্ন গানের সাথে টেমপ্লেট দেওয়া আছে, জাস্ট আপনি এখানে আপনার পিকচারটা চেঞ্জ করে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি দেখুন একটা চেঞ্জ করতেছি, এই যে দেখুন একটা পিকচার আছে এখানে, এটা আপনি গান সহ আপনি এডিট করতে পারবেন। এখানে দেখুন আর এক এই একবার আছে, তো এখানে আমি জাস্ট এটা নিলাম, আমি সাউন্ড অফ করে রাখছি। এখানে আমার এই টেমপ্লেটে আমার নিজের ছবি দিয়ে ব্যবহার করার জন্য কি করতে হবে, নিচে ইউজ টেমপ্লেটের উপর ক্লিক করতে হবে, বা ভালো করে খেয়াল করুন ইউজ টেমপ্লেট। এরপরে গ্যালারি থেকে আপনি আপনার একটা পিকচার সিলেক্ট করে দিবেন। তো সাপোজ আমি গ্যালারি থেকে আমার একটা পিকচার সিলেক্ট করে আমি নেক্সট বাটনে প্রেস করলাম। প্রেস করলে সাথে সাথে দেখবেন ওইখানে ইমেজটা রিপ্লেস হয়ে আপনার ইমেজ চলে আসবে। এই যে দেখুন আমার ইমেজ চলে আসছে। তো এখানে অডিওতে ক্লিক করে আপনার যে গানটা দেওয়া আছে সেটাও আপনি রাখতে পারেন, অথবা আপনি এখান থেকে গান চেঞ্জ করে দিতে পারেন, আপনার পছন্দ মতো গান দিতে পারেন। দিয়ে জাস্ট আপনারা এখানে উপরে এক্সপোর্টে ক্লিক করবেন, ক্লিক করে এইখান থেকে নিচে এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এটা ভিডিও আকারে যদিও স্টিল ইমেজ দেখা যাচ্ছে, কিন্তু ভিডিও আকারে এর সাথে কিন্তু গান, মিউজিক আপনি অ্যাড করে নিতে পারবেন এবং এটা আপনার গ্যালারিতে আপনি চলে আসবে। যে দেখুন সেভ হয়ে গেছে। আমরা যদি গ্যালারিতে যে দেখাই আপনাদের, এই যে দেখুন আমাদের গ্যালারিতে চলে আসছে। জাস্ট আমরা এটা প্লে করি একটু সাউন্ড দিয়ে। এইভাবে আপনারা কিন্তু খুব সহজে তৈরি করতে পারেন। এই যে দেখুন একটা আমি আগে তৈরি করছি। অসংখ্য টেমপ্লেট আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে পেয়ে যাচ্ছেন। আমরা দেখাইতে আরো দেখাই আপনাদের, যেটা আপনাদের পছন্দ হবে জাস্ট ইউজ টেমপ্লেটের উপর ক্লিক করে গ্যালারি থেকে আপনার একটা ফটো সিলেক্ট করে দিবেন। গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে দিলাম, নেক্সট বাটন প্রেস করলাম। এখানে টেক্সট যদি থাকে কোনো টেক্সট আপনি এডিট করতে পারবেন। এই যে এডিট টেক্সটে ক্লিক করে এখানে কিন্তু আপনি আপনার নাম দিয়ে দিতে পারবেন। দেখুন আমি আমার নাম দিয়ে দিচ্ছি, এই দিয়ে জাস্ট পূর্বের ন্যায় আপনি কিন্তু এক্সপোর্ট করতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু হাজার হাজার টেমপ্লেট আছে, আপনি আপনার ইচ্ছা মতো এগুলো ইউজ করতে পারবেন এবং আপনি এটা ভিডিও আকারে সেভ করে সোশ্যাল মিডিয়া সব সকল প্ল্যাটফর্মে আপনি শেয়ার করতে পারবেন। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং এরকম আরো টেকনোলজিক্যাল ভিডিও পেতে Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।